সুফিয়ান ভাই আজকে চলবে তো ভাই?
হেলাল ভাই, আজকে যে কারেকশন দেখাবো না চললেও দৌড়াবে।
একেবারে সত্য কথা, না চললেও দৌড়াবে।
সত্য কথা ভাই, না চললেও দৌড়াবে।
তাহলে কোন জগতের মাল ভাই?
এলে অন্ধ জগতের মাল ভাই, জগতের মাল।
প্রত্যেকটা অন্ধকার জগতের মাল, বলা যাবে না।
না ভাই, বলা যাবে না,
দর্শক শুনতে চাচ্ছে ভাই, সুফিয়ান ভাই এই কালেকশনগুলো কোথা থেকে করেন?
বলা যাবে না ভাই, বলা যাবে না।
বলা যাবে না, গোপন কথা।
হ্যাঁ,
দর্শক গোপন কথা বলা যাবে না। সাদিয়া এগ্রো থেকে ডাইরেক্ট সুফিয়ান ভাইয়ের কাছ থেকে। সুফিয়ান ভাই, দর্শক আরেকটা কথা জানো, লট কয়টা থাকতেছে?
লট আট পিসের লট ভাই।
আট পিসের, প্রত্যেকটা জাতে মানে সেরা হতে হবে তো
হ্যাঁ, যাতে মানে প্রত্যেক গরুর যাতে মানে সেরা হতে হবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট।
কালারের দিক দিয়ে, মাথার দিক দিয়ে, লাভের দিক দিয়ে, কম্বলের দিক দিয়ে।
দর্শক নিক বা না নিক ফোন তো দিবে নাকি?
দেখবা না নেক, দেখবে এক নজর।
দেখবে, ফোন দিবে না?
হ্যাঁ, ফোন দিবে অবশ্যই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
আমার গরু তো থাকে না ভাই।
তে এই যে দামটা কি শুরুতে জানাবেন?
না ভাই না, জানাবো, দেখান গরুগুলো আগে, দেখুক আগে ভাইয়ারা।
ও মানে আগে দাম জানলে গরু দেখবে না।
না না দেখবে না দেখবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু দেখুক আগে মালগুলো দেখুক, তারপর দাম জানাবো।
ওকে সুফিয়ান ভাই, বেশি কথা বাড়াবো না, ডাইরেক্ট আপনি এই সাইডে আসেন, দু একটা গরু আমাদের জাতমান জানান ও বয়স জানাবেন।
গরু দেখতে হবে।
দর্শক ভিডিও আর বেশি ইন্ট্রো মারবো না, ডাইরেক্ট ভিডিও শুরু করে দেবো। প্রত্যেকটা এই আট পিসের লটের দাম দর থাকবে, সুফিয়ান ভাই দাম দর ও বয়স জানাবে, কত দাম থাকবে অবশ্যই ভিডিও লাস্টে তো দাম থাকবে, আর স্ক্রিনের উপর নাম্বার থাকবে। যদি কোনো দর্শকের নিতে মন চায় যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে। সুফিয়ান ভাই তাহলে ক্যাশ অন ডেলিভারি কি ব্যবস্থা করলেন?
ক্যাশ অন ডেলিভারি শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য।
শুধু প্রবাসী ভাইদের জন্য, যে সকল ও
হ্যাঁ, প্রবাসী ভাই তারা যেহেতু দেশে নাই, তারা আসতেও পারে না। অনেকেই ফোন দিয়ে বলে ভাই আমার বাসাতে কেউ নাই, আপনি গরুগুলো পৌঁছে দেন। আমি পৌঁছে দেওয়ার জন্য তাদের জন্য যত সেবা করতে হয় সেবা করবো ভাই।
মানে যে সকল রেমিটেন্স যোদ্ধা, আমাদের বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা বিদেশ আছে, তাদের জন্য cash on delivery, সে বাংলাদেশের যে প্রান্তে হোক না কেন।
জি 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 ভাই, তাদের জন্য cash on delivery, যে প্রান্তেই হোক না কেন।
তো ওকে সুফিয়ান ভাই আর কথা বাড়াবো না, নেক্সট দামগুলো জানা শুরু করে দিই, let's go.
জি ভাই, দেখেন গরু দেখেন আগে ভাই।
ওকে ওকে সুফিয়ান ভাই।
তাহলে সুফিয়ান ভাই, এক নম্বরে কি ভাই এটা?
জি ভাই, শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই।
এক নম্বরে শাহীওয়াল। আচ্ছা, যাতে মানে শাহীওয়াল, নাভি গলা কম্বল আছে,
হ্যাঁ সব আছে ভাই, মাথার দিক দিয়ে কালারের দিক দিয়ে দেখেন না কেন।
কালারের দিক দিয়েও সেরা, একবারে সব কোয়ালিটি ফুল গরু।
হ্যাঁ একবারে
কি ভাই প্রথমটাই ভালো দেখাবেন না শেষে আরো ভালো আছে?
সবগুলাই ভালো হতে হবে ভাই।
সব ভালো হতে হবে, ওই কোনো প্রথমে ভালো পরে শেষে এরকম তো নাই
জি না, আপনি
তবে সুফি
ভাই
দেখান,
তবে সুফিয়ান ভাই শোনেন, সব ভালো যার শেষ ভালো তার, তবে আপনার জন্য শেষ ভালো হয় ভাই।
শেষ ভালো তার। হ্যাঁ ইনশাল্লাহ
ঠিক আছে সুফিয়ান ভাই চালিয়ে যান।
ইনশাল্লাহ। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত সব একই কোয়ালিটির গরু থাকবে।
একই ভাই।
তাহলে এটা হলো এক নাম্বার।
এক নম্বর ভাই এটা শাহীওয়াল ভাই, এটাও শাহীওয়াল ভাই, যাতে মানে শাহীওয়াল।
আচ্ছা, এটা হলো যাতে মানে শাহীওয়াল। আচ্ছা, এর পরবর্তীতে কি ভাই এটা? এটাও যাতে মানে শাহীওয়াল, এটাও এক নাম্বার, দ্বিতীয় নাম্বার গরু।
দ্বিতীয় নম্বর ভাই
আচ্ছা ইনশাল্লাহ, এটাও একেবারে হাড্ডি সার।
হাড্ডি সার ভাই, বয়সটা নয় মাস, নয় মাস ভাই।
বয়সটা একটু বলেন দিন, এভারেজে কেমন বয়স আছে? এভারেজে নয় মাস বয়স, নয় মাস মোটামুটি আট থেকে নয় হবে, যেহেতু কিনা গরু,
জি, আট থেকে নয় মাস এটা হবেই তো ভাই।
এটা একবারে হবে ইনশাল্লাহ,
বয়স আমরা একটু কমই বলতে পারি, বুঝতে পারছেন?
যেহেতু কিনা গরু না,
কি না গরু আমাদের বুঝতেছেন না, আমরা কি হিসাব করেছি, একটা মাপ হিসাবে বললাম ভাই।
এখন লটে কিনা আপনাদেরও মোটামুটি গড়ে কিনা থাকে সেই অনুযায়ী আর কি।
জি, সে অনুযায়ী বললাম।
তাহলে এটা হলো দুই নাম্বার গরু।
দুই নম্বর ভাই,
আচ্ছা, এর পরবর্তীতে কত নাম্বার কালেকশন একটু জোরে বলেন দর্শক যেন শুনতে পায়।
তিন নম্বর ভাই, তিন নম্বর ভাই।
তিন নাম্বার কালেকশন না?
জি জি তিন নম্বর ভাই।
অবশ্যই কথার মধ্যে একটু স্পিড থাকতে হবে, কারণ হক টাকার গরু কিনা আপনার। আপনি গরু দেখাবেন ভালো করে, যেহেতু কোনো ধারামি বাটপারি নাই।
জি ভাই তিন নম্বর ভাই, তিন নম্বর।
শুরুতে যেরকম কালেকশন দেখছে শেষেও সেরকমই কালেকশন দেখবে ইনশাআল্লাহ।
জি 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 ভাই তিন নম্বর ভাই, শাহীওয়াল ভাই
তাহলে এটা হলো তিন নাম্বার, যাতে মানে শাহীওয়াল। আচ্ছা এপাশে একটু আছে টানা দেখো, এপাশে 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 করে দাও, এই পাশে আসো তুমি, এপাশে আসো। তাহলে এটা হলো তিন নাম্বার কালেকশন।
তিন নম্বর ভাই, তিন নম্বর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যা আছে দর্শক দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে, মানে সব দিক দিয়ে দেখে নিতে পারবে, ভিডিও ফোন দিয়ে দেখে দেখবে, সমস্যা নাই,
যারা ক্যাশ অন ডেলিভারি প্রবাসী ভাইরা নিবে তারা তো ইঞ্চি ফিতাতে মাপে নিবে,
মাপে নিবে, কোনো ইয়াক নাই আমার কাছে।
কোনো ইয়া নাই না,
হ্যাঁ
সত্যি ভাই, সত্যি বলছেন এটা?
একবার ডিরেক্ট মাল,
সব সত্য না ভাই, আমার কাছে দিয়ে দেখবেন সত্য একবারে
না না, কথাটা কি করে সত্যি তাই? ও
হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা।
হান্ড্রেড পার্সেন্ট সত্য হবে ভাই।
আচ্ছা এর পরবর্তীতে চার নাম্বার কালেকশন, এটা নেপাল গির।
চার নম্বর নেপাল গির ভাই, একটা একটা নেপাল গির।
মাশাআল্লাহ, কি
মাথা কান মাথা দেখেন ভাই, নেপাল
এই যে এই যে দেখেন ভাই, দেখেন
মাল রে।
একেবারে যথেষ্ট লম্বা পাতা, আম পাতার মতো লম্বা আছে না?
একবারে ভাই আম পাতার মতন লম্বা।
আর এই হলো বডি ফিটনেস,
তো সাহেব একটা কথা বলি, আজকে সুবেন ভাইয়ের যে কটা কালেকশন, কালার নিয়ে প্রশ্ন করার দরকার নাই।
জি ভাই
যা আছে দর্শক দেখতে পাচ্ছে, সরাসরি আসবে দেখবে নিবে।
দর্শক দেখতে পাচ্ছে যে আজকে এই কি কালেকশন করেছে আর কি কালার এটা গরুটার।
হ্যাঁ, আর সুফিয়ান ভাইয়ের গরু
এক জি
কালারের কথা আমি বলবো না, দর্শকরাই বলবে।
কোন জগতের গরু, কোথা থেকে আসে নতুন করে বলার কিছু নাই, তাই তো ভাই?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
নাই নাই নতুন কিছু বলার নাই, ভাইয়েরা যা দেখবে সেটাই,
দর্শক যা আছে জানে ইনশাল্লাহ, যে হিসাবে নিতে চায় নিবে।
তবে লাস্টে বলিয়েন ভাই, লাস্টে লাস্টে একটু বলিয়েন ভাই,
যে হিসাবে নিবে সে। ভাই ভাই বলেন ভাই।
আচ্ছা লাস্টে কিছু ইনফরমেশন শেয়ার করবো নি।
না না লাস্টে একটু বলিয়েন ভাই, যেহেতু অন্ধকার জগতের মাল তো।
তাহলে চারটা হলো, তার পরবর্তীতে কি ভাই?
জি ভাই চারটা হলো। পাঁচ নম্বর শাহীওয়াল ভাই, শাহীওয়াল দেখেন
এটা শাহীওয়াল, এক সাইড করে দেন।
দেখছেন হাত পা কি লম্বা চওড়া,
ভাই, হাত পা সব গরুর
এই যে দর্শক
মাশাআল্লাহ।
নাম্বার ছাড়া হলে খাটো খাটো পায়ের গরু না আমার,
সব লম্বা চড়া গরু,
নাম্বার ছাড়া গরু আর গরুর জাতে ভালো ভাই।
যাতে ভালো।
হ্যাঁ
আচ্ছা সব কোয়ালিটি সম্পূর্ণ না দর্শক?
জি
এই যে পা গুলো দেখেন এবং মাজার শেপ গুলো দেখেন, ইনশাল্লাহ সরাসরি আসলে আরো বড় দেখতে পাবে।
বড় দেখতে পারবে ইনশাল্লাহ।
এখানে কোনো জুম করার কোনো অপশন নাই বা বড় করে দেখাচ্ছি না, কিন্তু যা আছে আমার মনে হচ্ছে আরো ছোটই লাগতেছে এখানে সরাসরি।
আমার বড় করে টাকা খাতে হবে না ভাই, আমার যা আছে এর উপরে দাম করে নিবে।
এর উপরে দর্শক দাম দর করে নিবে।
হ্যাঁ
আচ্ছা দাম এত ধামাকা থাকবে,
ধামাকা তো অবশ্যই থাকবে ভাই।
শুনবে এগুলো তো খাওয়া দাওয়া কোনো টেনশন নাই।
খাওয়া দাওয়া কলম তো কিচ্ছুর সমস্যা হবে না। আপনি ছানি দিবেন, আপনি ঘাস দিবেন, ওই খড় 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 ভাই।
সানি কি ভাই, সানি কি? ও সরি, আমি না বুঝিনি তো ওই জন্য বললাম।
জি
সব একবারে সব প্রকার খাবার সাথে অভ্যস্ত।
তো মানে
সব বললাম তো সব খাদ্য খাবে।
আচ্ছা পরেরগুলো ভাই, পরেরগুলো একটু দেখান, পরের কালেকশনটা দেখেন, পরের কালেকশন একটু দেখান।
জি ভাই এটা এটাও সাই, এই যে দেখেন ভাই, হ্যাঁ সাইওয়াল ভাই।
এটা শাহীওয়াল আজকে প্যাকেজে তাহলে একটা নেপাল গির।
জি
আচ্ছা এটা হলো যাতে মানে শাহীওয়াল, মাশাআল্লাহ চমৎকার সাইজ।
জি ভাই,
আর এই যে গলা কম্বল নাভি ইনশাআল্লাহ বাঁধা আছে, দেখা যাচ্ছে না, তবে কোয়ালিটি সম্পূর্ণ সব।
জি ভাই,
আচ্ছা তাহলে আমরা ছয়টা দেখলাম নাকি?
জি ভাই,
এদিক থেকে ছয়টা, সবগুলা যাতে মানে সেরা ছিল।
জি জি
লাস্টেরটা একটু দেখি ভাই, লাস্টের দুটো একটু দেখি। যেহেতু সুফিয়ান ভাই
ভাই,
মাশাআল্লাহ।
বলছে ফার্স্ট থেকে লাস্ট যে কোনো জায়গার গরু দেখবে, নাভি গলা কম্বল সব কিন্তু একই থাকবে।
এই যে ভাই দেখেন আপনারা, আপনারা দেখতে পারেন, আপনাদের দেখার জন্যই তো রাখছি।
আর এই এই গরুটা কি নেপালের মধ্যে পড়ছে নাকি একটু করে?
দেখেন আপনারা নেপালের ভিতর না ভাই, শাহীওয়াল ভাই
তবে নেপাল মিক্সড আছে ভাই, হ্যাঁ
শাহীওয়াল আর নেপালের মধ্যে ক্রস আছে মনে হচ্ছে,
থাকতে পারে,
নেপাল একটু মিক্সড আছে ভাই,
মিক্স আছে।
থাকতে পারে, কিন্তু কানগুলা দেখেন।
হ্যাঁ
আমার গরু সবসময় কানের শিরগুলা দেখলে আপনি বুঝতে পারবেন এলা গরু কোথাকার।
অন্ধকার জগতের।
একটু মাথাটা জায়গায় দেন দেখি ভাই।
একটু শরম করতেছে ভাই।
একটু শরম করতেছে, একটু শরম করলে তো সমস্যা, দর্শক তো দেখতে পাবে না।
চা খাওয়ান ভাই,
জি ভাই,
চা খাওয়ালে সরম ভেঙে যায়, বুঝছেন সুফিয়ান ভাই?
আচ্ছা,
একটু অনেক অনেক গরু দেখেন একটু ভয় করে, ঠিক আছে?
হ্যাঁ একটু ভয় করতেছে নাকি?
জি জি,
হ্যাঁ, এটা কি নতুন বউ নাকি ভাই?
তাহলে এই হলো সাত নাম্বার কালেকশন,
নতুন বই ভাই, এগুলো নতুন মাল,
হ্যাঁ ভাই, নতুন মাল, সরম
একবার নতুন মাল টাটকা আসবে আর ভিডিও দেওয়া হবে নাকি?
নতুন মাল এরকম করবে ভাই। হ্যাঁ,
লাস্ট ভাই, লাস্টে একটু দেখেন।
সরম করতে
লাস্টে দেখান, লাস্টে দেখান লাভি কম্বল সব দেখান।
আচ্ছা, এটা হলো শাহীওয়াল।
আমার কাছে গরু সবগুলো একশো একশো হলো।
মাশাআল্লাহ, নাভি কমনে প্রশংসা করা লাগবে না তাই।
আচ্ছা, যা আছে দর্শক দেখতেই পাচ্ছে, আমাদের নতুন করে বলার কিছুই নাই।
জি ভাই, জি ভাই,
তাহলে এই যে মোট আট পিস গরু দেখলাম আমরা, সব তো কোয়ালিটি সম্পূর্ণ, হাড্ডি সার, সব অন্ধকার জগতের মাল।
জি ভাই, একবারে। জি ভাই, জি,
তো ভাই এগুলোর বয়স বলছেন আট থেকে নয় মাস।
নয় মাস ভাই।
যদি আমাদের কোনো দর্শক আট পিস একসঙ্গে সংগ্রহ করতে চায়, সেই ক্ষেত্রে একটা ধামাকা দাম দেওয়া লাগবে।
জি ভাই,
ধামাকা দামটা কত ভাই?
তেষট্টি হাজার টাকা করে ভাই, তেষট্টি, একবারে ধামাকা
তেষট্টি হাজার টাকা করে, একবারে ধামাকা দাম। ভাই একটু অপশন দিবেন না কথা বলার
ভাই। একটু সম্মানী আমি করবো জান আপনাদের জন্য। আপনারা বলতেছেন আমার যদি লসও হয় তবু আমি দেবো জান ইনশাল্লাহ।
আমাদের জন্য? ইনশাআল্লাহ। দর্শক যদি ফোন দেয় তাহলেই পাচ্ছে।
তা তাহলেই পাবে,
দর্শক আজকে যে আগে ফোন দিবে সেই পাবে।
সেই পাবে,
অলরেডি ফেসবুকে একটা লাইভ করছি, লাইভে কিন্তু টি শার্টটি দাম চাওয়া হয়েছিল, আলহামদুলিল্লাহ কাছাকাছি কাস্টমার যথেষ্ট রেসপন্স করছে। তো হয়তোবা লাইভে অথবা ভিডিওতে যে আগে কল দিবে সে আগে পাবে।
জি সেই পাবে।
শুধুমাত্র আজকের জন্য অফার এটা তেষট্টি হাজার করে।
জি ভাই, তেষট্টি।
তারপরেও কথা বলার সুযোগ থাকবে,
কথা বলা
তবে আজকে মনে হয় সুফিয়ান ভাই নাম্বারটা ও অবশ্যই আর ঠিকানা দেওয়ার দরকার নাই, সবাই তো চিনেই সুফিয়ান ভাই, চিনে না
স্ক্রিনে দেওয়া থাকবে। তারপর একটু মুখে বলে নিব আমরা, চিনে তারপর একটু
ও ভাই,
কোন
বলে রাখি,
তারপরে অনেকেই বলে ভাই বাসা কোথায়, বাসা কোথায়।
লোকটা এটা বল,
একটু বলে দেন ভাই পুরো ঠিকানা।
আমার জেলা হলে জয়পুরহাট, বগুড়ার পরেই জেলাটা, থানা পাঁচবিবি। পাঁচবিবি আসে ফোন দিলে হবে, জয়পুরহাট আসে ফোন দিলেও হবে ভাই।
যে কোনো দর্শক যে কোনো মুহূর্তে।
আচ্ছা, আপনার ফার্মের নামটা একটু বলে দেন ভাই, ফার্মের নামটা বলেন।
হ্যাঁ, সাদিয়া এগ্রো ভাই।
সাদিয়া এগ্রো ফার্ম।
জি, zero one nine double five four six double two eight one.
ফোন নাম্বারটা মুখে বলেন, Imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ,
তাহলে আমাদের দর্শক আজকে যে আগে ফোন দেবে সে পাচ্ছে।
সেই পাবে ইনশাল্লাহ।
আবারও দাম বলে রাখি তেষট্টি হাজার টাকা, একবারে ধামাকা অফারে ভাই,
তেষট্টি ধামাকা আবার ভাই, আজকের গরু মাথা নষ্ট,
মাথা নষ্ট কালেকশন।
আর যে সকল আমাদের রেমিটেন্স যোদ্ধা আছে, সেই না যে সকল আমাদের রেমিটেন্স যোদ্ধা আছে প্রবাসে, তাদের জন্য তো মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে
মাথা নষ্ট। জি ভাই, তাদের জন্য তো বললামই ভাই, তাদের জন্য বাংলাদেশের যে কোনো প্রান্তে তাদের কথা সবার আগে হবে আমার কাছে।
ডাইরেক্ট সুফিয়ান ভাই চলে যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
দর্শক শেষ করে দিলাম, দেখা হবে। দর্শক তাহলে বেশি কথা না বাড়াই, যেহেতু সুফিয়ান ভাই মার্শাল্লাহ যে সুন্দর কালেকশন দেখিয়েছে ও খুব ভালোভাবে কথাবার্তা বলিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে আমাদেরকে। এই আট পিস গরু, আট পিস ছোট্ট একটা লট যেহেতু, তো ভিডিওটা নয় মিনিট প্লাস হয়ে গেল, আর বেশি বাড়ালাম না। দেখা হবে নতুন কোনো একটা স্থানে এরকম, নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।